নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে করব কাঁচা আম দিয়ে বাটা মাছ, যেটা আমার মায়ের কাছ থেকে আমি শিখেছি। মায়ের মতো হয়তো অত ভালো হবে না, কিন্তু চেষ্টা করেছি। তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি দেশি বাটা মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এই সুস্বাদু মাছের রেসিপিটা গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগে। এরকম একটা মাছের পদ থাকলে আর কোনো কিছুই দরকার পড়ে না। মাছগুলোকে ভেজে আমি তুলে রেখে নিলাম। এরপর ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা নাড়াচাড়া করে নেব। একটা সুন্দর গন্ধ বেরোলে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিতে হবে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখানে আমি গোটা সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। খুব বেশিক্ষণ নাড়ালে মশলাটা পুড়ে যাবে। এখানে আমি একটা কাঁচা আম কেটে নিয়েছি লম্বা লম্বা করে, সেই আমটা আমি দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিচ্ছি আমটাকে সেদ্ধ করার জন্য। আমটা সেদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে, মশলাটাও কষে গেছে। এরপর ভেজে রাখা বাটা মাছগুলো আমি দিয়ে দিলাম। আর গোটা সাদা সর্ষে আর কাঁচা লঙ্কার যে পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেই পেস্টটা দিয়ে দিলাম। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মিক্সির বাটিতে জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম, আবারও প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম।
এবার আমি আরও 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গোটা কাঁচা লঙ্কা। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে মাছটা আমার একদম রেডি হয়ে গেছে। আশা করি বন্ধুরা এই রেসিপিটা তোমাদের পছন্দ হবে।